মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী, প্রস্তাব করিতেছি যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন দু হাজার নয়ের অধিগত সংশোধনকল্পে আনীত বিলটি স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দু হাজার চব্বিশ স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, এই বিলটির উপর জনমত যাচাইয়ের প্রস্তাব দিয়েছেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মুজিবুল হক কিশোরগঞ্জ তিন, জনাব হাফিজউদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিন, জনাব পঙ্কজ নাথ বরিশাল চার, জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার কুড়িগ্রাম দুই, জনাব গোলাম সরওয়ার টুকু বরগুনা এক, এস এম ব্রহানি সুলতান মাহমুদ নওগাঁ চার এবং জনাব মোহাম্মদ আবুল কালাম নাটোর এক। মাননীয় সদস্যবৃন্দ, এই বিলটি বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাব দিয়েছেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মুজিবুল হক কিশোরগঞ্জ তিন, জনাব হাফিজউদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিন, জনাব পঙ্কজ নাথ বরিশাল চার, জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার কুড়িগ্রাম দুই, জনাব গোলাম সরওয়ার টুকু বরগুনা এক এবং জনাব মোহাম্মদ আবুল কালাম নাটোর এক। জনমত যাচাইয়ের প্রস্তাব বাছাই কমিটিতে প্রেরণ সম্পর্কিত প্রস্তাব এবং বিলটির সাধারণ নীতি সম্পর্কিত আলোচনা একই সাথে অনুষ্ঠিত হবে। আমি এখন নোটিশদাতা মাননীয় সদস্যগণকে তাদের প্রস্তাবের পক্ষে দুই মিনিট করে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। মাননীয় বিরোধী দলীয় চিফ হুইপ জনাব মোহাম্মদ মুজিবুল হক কিশোরগঞ্জ তিন, অনুপস্থিত। মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ ঠাকুরগাঁ তিন, অনুপস্থিত। মাননীয় সদস্য পঙ্কজ নাথ বরিশাল চার, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। তিনি ইউনিয়ন পরিষদকে আরো বেশি কার্যকর বা সমযোগী করার জন্য একটি বিল এনেছেন, এটি সত্য। কিন্তু ইউনিয়ন পরিষদের বিষয়গুলো নিয়ে যেহেতু আমি আগেই বলেছি যে আমি আমার নির্বাচনের আগে একেবারেই প্রত্যন্ত অঞ্চলে আমার উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের সাথে নিবিড় সম্পর্ক রেখেই কাজ করতে হয়। আমি এই কাজগুলো করতে গিয়ে যে উপলব্ধি আমার এসছে সেগুলো বিবেচনার জন্যই কিন্তু আমি বলেছিলাম যে এটি জনমত যাচাই হোক, বাছাই কমিটি বাড়ানোর জন্য আরেকটু বলা দরকার। যেমন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ছিয়ানব্বই সালে দেশ পরিচালনার সুযোগ পাওয়ার পরে উইমেন এম্পাওয়ারমেন্ট অর্থাৎ নারীর ক্ষমতায়নের যে অনন্য নজির তিনি স্থাপন করলেন, অর্থাৎ প্রতি তিনটি সাবেক যে এক ওয়ার্ড মানে এক দুই তিন ওয়ার্ড মিলে একজন নারী আসন, একটা ইউনিয়নের তিনজন করে সংরক্ষিত নারী আসনকে তিনি নারীর ক্ষমতায়নের জন্য তুলে আনলেন। একেবারে ঘরের গৃহবধূ থেকে শুরু করে স্কুল শিক্ষক, রিটায়ার্ড স্কুল শিক্ষক, এনজিও কর্মী, সংবাদকর্মী, যে কেউ কিন্তু এসে আজকে জনসেবায় অংশগ্রহণ করতে পারছে, নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা রাখার সুযোগ পাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর এই যে মহতি উদ্যোগ, নারীর ক্ষমতায়নের উদ্যোগ, যেটি পরবর্তী দিন উপজেলা পর্যায়ে অব্যাহত রেখেছেন, আজকে উপজেলায় নাই বা গেলাম, আমি বলতে চাচ্ছি যে এই জায়গাটায় এসে মাননীয় প্রধানমন্ত্রীর দেশ পরিচালনার জন্য, নারীর ক্ষমতায়নের জন্য, মানুষের প্রান্তিক জনগোষ্ঠীকে আরো বেশি শক্তিশালী করবার জন্যে, গ্রামীণ অবকাঠামোকে শক্তিশালী করবার জন্য, উন্নত করার তার যে উদ্যোগ, সেই উদ্যোগের ক্ষেত্রে যে সমস্যাগুলো, যেমন একজন ইউনিয়ন চেয়ারম্যানের সম্মানই কত? ইউনিয়ন চেয়ারম্যানের সম্মানই ন হাজার দশ হাজার টাকা, তার মধ্যে সাড়ে চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা সরকার থেকে দেওয়া হয়, সাড়ে পাঁচ হাজার টাকা দিতে হয় ইউনিয়ন পরিষদের আয় থেকে।
দুই মিনিট।
একজন ইউপি মেম্বারের সম্মানী এক নয়শো টাকা, অর্ধেক ইউনিয়ন পরিষদের আয় থেকে, অর্ধেক সরকার থেকে। আমাদের কেন্দ্রীয় যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ডিসি হয়ে ইউএনও বা ওসি, ওসি কিন্তু ইউনিয়ন চেয়ারম্যানের সর্বশেষ একেবারে প্রান্তে যে মানুষটি কাজ করে তিনি হচ্ছেন চৌকিদার বা দফাদার। ওই চৌকিদার বা দফাদারের সম্মানী কত? আমরা সরকার থেকে দেই সাড়ে ছয় হাজার টাকার মধ্যে, ওদের বেতন হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, তার মধ্যে আমরা দেই ফিফটি পার্সেন্ট আমরা দেই, ফিফটি পার্সেন্ট সরকার থেকে দেয়। আসলে কি সাড়ে ছয় হাজার টাকায় এখন সংসার চলে? একজন চেয়ারম্যানকে এখান থেকে পরিবর্তে পাঠিয়ে দিলেন, তাকে সার্বক্ষণিক নয়টা পাঁচটা অফিস করতে হবে, সম্মানী মাত্র নয় হাজার টাকা। কাজেই চেয়ারম্যানদের সম্মানী, মেম্বার সাহেবদের সম্মানী, চৌকিদার দফাদারের বেতন বা সম্মানী না বাড়ালে ওই একেবারে তৃণমূল পর্যায়ে, একেবারে নদী প্রত্যন্ত গ্রামে থেকে যে মানুষটি কাজ করে সরকারের পক্ষে, তার সম্মান বোধ লাগে না। একটা চৌকিদারকে সাইকেল মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, ভালো লেগেছে, কিন্তু ওর স্যান্ডেল পায়, সিরা স্যান্ডেল, জুতো নাই, খারাপ লাগে। আমি যখন মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে চৌকিদারদের হাতে সাইকেল বিতরণ করি, ও যখন এসছে প্যান্টের বেল্ট নাই, রশি দিয়ে প্যান্ট বেঁধে এসছে, সিরা স্যান্ডেল পন্স পরা। কাজেই ওদের জীবনমান উন্নয়নের জন্য আরও কিছু কার্য পদক্ষেপ নিতে হবে। মাননীয় প্রধান মন্ত্রী, গত পার্লামেন্টে কিন্তু আমরা গ্রাম আদালত আইন পাশ করেছি, সেখানে তিন লক্ষ টাকা করে ক্ষমতা দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদের হাতে, এটি সত্য। কিন্তু গ্রামে যে এই বিষয়টি সবচেয়ে বেশি আলোচ্য সেটি হচ্ছে পারিবারিক বন্টন মামলা, যে জন্য কোর্টে যাওয়ার আগে সিভিল কোর্টে মামলা করতে হয়।
শেষ করবেন মাননীয় সদস্য, এক মিনিট,
এবারে একটু আর দুটা মিনিট সময় দিন, একটু বলি, মানে আর তো কেউ নেই বলার, আমি একটু বলি। কাজেই যেই জায়গার যেই কাজটা ইউনিয়ন চেয়ারম্যান সহজে করতে পারে পারিবারিক বন্টন নামা, সেই ক্ষমতা কিন্তু তিন লক্ষ টাকার উপরে। কাজেই পারিবারিক জমি বন্টনের যে দায়িত্ব, এটাও কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বা ওই গ্রাম আদালতে দেওয়া যেতে পারে। গ্রাম আদালত দেওয়ার পরে ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারদেরকে বিশেষ প্রশিক্ষণ দিতে হয় মাননীয় স্পিকার। তাদের প্রশিক্ষণ না দিলে কিন্তু তারা গ্রাম আদালত পরিচালনায় হোঁচট খাবে। আরেকটি বিষয় যে নজরে এসছে, যেহেতু তিন লক্ষ টাকা দিয়েছেন, আমাদের খরচ বেড়েছে, ইউনিয়ন পরিষদের চৌকিদারের বেতন, মানুষের চেয়ারম্যানের সম্মান ইউনিয়ন পরিষদে নিতে হয়, সেই ক্ষেত্রে ঘাট ইজারার যে বিষয়গুলো কুড়ি তিন দুই হাজার তিন সালের যে নীতিমালা, তাতে কুড়ি হাজার টাকার উপরে গেলে সেটি চলে যায় উপজেলা পরিষদে, কুড়ি হাজার টাকার নিচে থাকলে থাকে ইউনিয়ন পরিষদে। একটু সময়, কাজেই সেই টাকাটা আজকের বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে শেষ করছি, বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে এখানে ইউনিয়ন পরিষদের ক্ষমতাটা আরেকটু বাড়ানো যায় কিনা, কারণ কুড়ি হাজার টাকায় তো হয় না, তাদের আয় না হলে চৌকিদার, দফাদার, চেয়ারম্যানের সম্মানী বেতন দেওয়া সম্ভব না।
এক মিনিট শেষ করবেন।
আর সর্বশেষ এলজিএসপি যেটি ছিল লোকাল গভর্নমেন্ট স্ট্রেংথেনিং প্রকল্প, তারপরে এখন মন্ত্রণালয় থেকে উন্নয়ন সহায়তা তহবিল দেওয়া হয়। আমি এই জায়গাটা একটু জবাবদিহিতা কি আছে মাননীয় মন্ত্রী আমি জানি না, এলজিএসপিরও জবাবদিহিতা ছিল আমি জানি না, যেমন পৌরসভাগুলো জবাবদিহিতা নেই, আমি পৌরসভায় আজকে যাব না, শুধু ইউনিয়ন পরিষদের উন্নয়ন সহায়তা তহবিলটা, এখানে জবাবদিহিতা কে, পিডি কে, মনিটর কে করে সেটা দরকার। প্রায় সাড়ে চার হাজারের বেশি ইউনিয়ন, একটা মাত্র কবিতরের ঘরের মতো অফিস দোতলায় মন্ত্রণালয়ের নিচে, সাড়ে চার হাজার ফাইল রাখার জায়গা নাই, একটা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা এও, একটা ডেপুটি সেক্রেটারি, পা ফেলবার জায়গা নাই, মাঝে মধ্যে যেতে হয় আমাদের, সেখানে যাই, কারণ অনিয়মের চূড়ান্ত সেই জায়গাটায়। আপনি মাননীয় স্পিকার, আমি সময় নিয়ে একটু বলি, আমার মেহেন্দিগঞ্জ হিজলা একটা ইউনিয়ন আছে, হিজলা
মাননীয় সদস্য, এতক্ষণ বলার বিধান নেই, আপনি অনেকক্ষণ বলেছেন, এখন শেষ করবেন।
কাজে আমি একটু বলে শেষ করছি, এইটা বলে একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড, একটা ওয়ার্ডে চারশো ভোটার, একটা ওয়ার্ডে ষোলোশো ভোটার, বত্রিশশো ভোটার।
জি,
এইটা অ্যাডজাস্টমেন্টের জন্য ইলেকশন কমিশনে একজন নারী প্রার্থী আবেদন করলেন, কারণ সাত আট নয় ওয়ার্ডে ষোলো হাজার ভোট আর বাকি ছয়টা ওয়ার্ডে আট হাজার ভোট। ওই নারী প্রার্থীকে ভোট করতে হলে সাত আট ষোলো হাজার ভোট ফেস করে ভোট করতে হয়। তিনি আবেদন করলেন, মন্ত্রণালয় থেকে ডিসি হয়ে অন্য পর্যন্ত চিঠি গেল, ডিসি অন্যরা এমন করলেন, ও যা ছিল তাই বহাল করে পাঠিয়ে দিলেন। এইখানেও কিন্তু ওই ইউনিয়ন পরিষদ সেকশন বা মন্ত্রণালয়ের মন্ত্রী সচিবদের আরেকটু যদি নজরদারি না থাকে তাহলে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। এই যে দুর্নীতি করে একটা একটা নারী আসনে সাত আট নয় ষোলো হাজার ভোট আর বাকি ছয় ওয়ার্ডে আট হাজার ভোট, এটি হয় না। এই কারণে ওই যে যে স্তরে স্তরে দুর্নীতি, এটি বন্ধের জন্য মাননীয় মন্ত্রীর কাছে আমি আবেদন জানাই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হামিদুল হক খন্দকার, কুড়িগ্রাম দুই, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। ইউনিয়ন পরিষদ সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। এই ইউনিয়ন পরিষদের মাধ্যমেই সরকার অধিকাংশ কর্মসূচি বাস্তবায়ন করা হয়। দুই হাজার নয় সালে পূর্বে ইউনিয়ন পরিষদে কোনো আইন ছিল না। দুই হাজার নয় সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্নয়ন পরিষদের একটি আইনি কাঠামো প্রদান করেন। এই আইনটি সুযোগ যুগোপযোগী করার জন্য বিলটি আনা হয়েছে। আমি নীতিগতভাবে বিলটি সমর্থন করি এবং বিলটি আনার জন্য মাননীয় স্থানীয় সরকার মন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, এই আইনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যগণের দায়িত্ব পালনের সময় সরকার কর্তৃক নির্ধারিত সম্মানী পাওয়ার বিষয়টি যুক্ত করা হয়েছে। আমি মনে করি মাননীয় স্পিকার, সম্মানটা সম্মান সম্মানীটা সম্মানজনক হওয়া উচিত। সরকারের অংশ ও ইউনিয়ন সরকারি অংশ ও ইউনিয়ন পরিষদের অংশ মিলে একজন চেয়ারম্যান দশ হাজার টাকা এবং একজন সদস্য পাঁচ হাজার টাকা সম্মানী পান। বর্তমান বাস্তবতা একটা কমপক্ষে দ্বিগুণ করা উচিত, কারণ বর্তমানে একজন চেয়ারম্যান বা মেম্বারকে অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করে এই জায়গায় আসতে হয়। মাননীয় স্পিকার, আরেকটি বিষয় বলা হয়েছে যেটি খুব সেন্সিটিভ, প্রশাসক নিয়োগ, যেটি আগে আইনে ছিল না, বর্তমান নতুন করে সংযুক্ত করা হয়েছে। এটা যেমন সুবিধা আছে, সরকারের আবার স্বেচ্ছাচারীকে যথেষ্ট সুযোগ আছে। এখানে একজন উপযুক্ত কর্মকর্তা বা উপযুক্ত ব্যক্তিকে সরকার প্রশাসক হিসাবে নিয়োগ করবে বলে বলা আছে, কিন্তু যোগ্যতার কোনো মানদণ্ড না থাকায় জনপ্রতিনিধির জায়গায় একজন প্রশাসক নিয়োগের জনসাধারণ আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটাতে পারে, সেখানে জনরোষ সৃষ্টি হতে পারে। আইনটি পড়ে আমার কাছে মনে হয়েছে এই বিলের বাইরেও কিছু সংশোধনের প্রয়োজন আছে। মাননীয় স্পিকার, বিলটি সমাজের সকল স্তরের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট, তাই আমি মনে করি বিলটি বিলটিতে সাধারণ মানুষের মতামত খুবই প্রয়োজন। তাই আমি এই বিলটি বিলটি জনমত জরিপ ও আমার প্রস্তাবিত বাছাই কমিটিতে প্রেরণের প্রস্তাব প্রেরণের প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব গোলাম সারওয়ার টুকু, বরগুনা এক, দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দুই হাজার চব্বিশ সংক্রান্ত বিষয়ে আমি জনমত যাচাইয়ের নোটিশ দিয়েছি। আমার বিষয়গুলো ইতিমধ্যেই বেশ কয়েকজন মাননীয় সদস্য এখানে উপস্থাপন করে ফেলেছে, কিন্তু আমি যে বিষয়টি সবচেয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করার অনুরোধ করব, মাননীয় মন্ত্রী মহোদয় ইতিমধ্যেই আমরা আমি ব্যক্তিগতভাবে আমার অনুভূতি প্রকাশ করছি যে আমি একজন নতুন সদস্য হিসেবে ওনার কাছে যে কয়টা বিষয়ে যখনই গিয়েছি যথেষ্ট সংসদ সদস্যদের মর্যাদা সম্পর্কে, সম্মান সম্পর্কে উনি অত্যন্ত সচেতন, আমাদের সহযোগিতা করেন। এজন্য আমি তাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, উত্থাপিত আইনে প্রশাসক নিয়োগের যে বিধান করা হয়েছে, আমি এই বিষয়টির মনে করি যে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সাংঘর্ষিক। আর দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই যে উনি এখানে যে আইনটি এনেছে ওয়ার্ড সভার কোরাম সংকট নিয়ে, আমি মনে করি যে নির্বাচন ইউনিয়ন পরিষদের যে কর্মপরিকল্পনা ঠিক করার ক্ষেত্রে ওনারা ওয়ার্ড সভা করে, ওয়ার্ড সভায় কোরামের প্রয়োজন আছে কিনা এই বিষয়টি উনি বিবেচনা করে দেখতে পারেন। আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা নির্বাচিত সদস্য, সংরক্ষিত সদস্য বা গ্রাম পুলিশ যারা আছে তাদের সম্মানের ব্যাপারে অনেকেই বলেছে, আমিও বলি যে এটা খুবই অসম্মানজনক, এটা সম্মানজনক একটা হওয়া উচিত। বর্তমান বাজার দর অনুযায়ী চার হাজার চারশো টাকা একজন গ্রাম পুলিশের, ওনাদের নিরাপত্তা ঝুঁকি আছে এবং প্রান্তিক পর্যায়ে একেবারে সাধারণ মানুষের দোরগোড়ায় ইউনিয়ন পরিষদ। আমাদের দেশে যে চার স্তর বিশিষ্ট স্থানীয় সরকার পদ্ধতি আছে, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌর পরিষদ বা ইউনিয়ন পরিষদ। আমরা সবাই জানি যে ইউনিয়ন পরিষদ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ। ওনারা একেবারে প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীর সঙ্গে কাজ করে, তাদের সম্মানীটা আরো সম্মানজনক হওয়া উচিত। গ্রাম পুলিশদের যে কি মানবতার জীবন, কিভাবে যারা কাজ করে ঝুঁকি নিয়ে, অর্থাৎ একটা গ্রামে ঘরে যদি অগ্নিসংযোগ হয় অথবা কোনো একটা চোর ডাকাতের উপদ্রব হয়, ওই মুহূর্তে ওই মধ্যরাতে এই গ্রাম পুলিশরাই মূলত প্রাথমিকভাবে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, তারপরে না থানা পুলিশ সেখানে আসে।
এক মিনিট।
তো ওনাদের নিরাপত্তা ঝুঁকি আছে, ওনাদের সম্মানই বাড়ানো উচিত, ইউনিয়ন পরিষদের সদস্যদের সম্মানই বাড়ানো উচিত, সংরক্ষিত নারী আসনের সদস্যদের সম্মানই বাড়ানো উচিত এবং চেয়ারম্যানদেরও সম্মানই বাড়ানো উচিত। শক্তিশালী ইউনিয়ন পরিষদ গঠন করতে হলে ওনাদের সম্মানই বাড়ানোর কোনো বিকল্প নেই। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব এস এম বোরহানি সুলতান মাহমুদ, নওগাঁ চার, দুই মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। স্থানীয় সরকার সংশোধিত বিল দুই হাজার চব্বিশ সে আলোকে আমার আবেদন সেটি হলো, আমি ইতিমধ্যেই বাজেট অধিবেশনের একটা পর্যায়ে স্থানীয় সরকার নিয়ে বিশেষ করে চেয়ারম্যান, ইউপি সদস্য এবং গ্রাম পুলিশদের নিয়ে কথা বলেছি এবং আগে পরে হয়তো আগেও বলেছে এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ পরেও কথা বলবে। আমার যেটি মনে হয়েছে যে প্রশাসক নিযুক্তির যে বিষয়টি এসছে এটি আমার কাছে সাংঘর্ষিক মনে হয়েছে। আর বিশেষ করে আমরা এই চব্বিশে যে বিলটি গত সংসদে নিয়ে এসেছিলাম সেখানে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত চেয়ারম্যান সাহেবদের ইউনিয়ন পরিষদে থাকা বাধ্যতামূলক বিষয়টি রয়েছে। সঙ্গত কারণেই তাদের সুচারুরূপে বিচারাদি পরিচালনা করার জন্য, গ্রাম আদালত পরিচালনা করার জন্য, তাদের এক প্রান্ত থাকে আর এক প্রান্ত ছোটার জন্য যাতায়াতের ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। যদিও পৃথিবীর দেশে দেশে মোটর সাইকেল হচ্ছে নিকৃষ্ট বাহন, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে মোটর সাইকেলটি একটি দুর্দান্ত বাহন। আর তাদেরকে এই সেবা নিশ্চিত করতে, জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে তাদের মোটরসাইকেল দেওয়া উচিত বলে আমি মনে করি এবং সম্মানী ভাতা বৃদ্ধিকরণের জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ স্পিকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম, নাটোর এক, অনুপস্থিত। আমি এখন মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। ইউনিয়ন পরিষদ আইন সংশোধনীর প্রস্তাব উত্থাপিত হয়েছে এবং আমাদের মাননীয় সংসদ সদস্যরা তাদের স্ব স্ব অবস্থান থেকে এ ব্যাপারে কিছু মন্তব্য এবং ভিন্ন মতামত উত্থাপিত করেছেন। তো এখানে কয়েকটি বিষয় আমার মনে হয় একটু ব্যাখ্যা করা প্রয়োজন। নারী ক্ষমতায়নের কথা বলা হয়েছে, তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে নারীদেরকে জনপ্রতিনিধি হিসাবে তাদের আত্মপ্রকাশ করা এবং অংশগ্রহণ করা রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন স্তরে, আমি ব্যাখ্যা দিয়ে বলার দরকার নেই, সচিব থেকে প্রধান বিচারপতি থেকে আরম্ভ করে police police S P, D C, U N O, O C এরকম পদায়ন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন এবং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান এবং আপনার ইউনিয়ন পরিষদ পর্যায়ে, তারপরে যদি পৌরসভা পর্যায়ে বিভিন্নভাবে নারীদেরকে ক্ষমতায়ন করা এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য করে তোলার জন্য উনি বিভিন্নভাবে আপনার আইনগত সুবিধা প্রদান করেছেন এবং উৎসাহ প্রদান করেছেন। যার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আজকে সারা পৃথিবীতে বাংলাদেশের নারীদের সম্বন্ধে বলা হয় যে উমেন এম্পাওয়ারমেন্টের যে কথাটা বলা হয়, এটা শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের কারণে শুধুমাত্র সম্ভব হয়েছে। এখানে আইনগত অনেকগুলো বিষয় আছে, এখানে ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে এবং এই বিষয়গুলো অত্যন্ত যৌক্তিক এবং আলোচনার সাপেক্ষে এরকম ব্যবস্থা করা হয়েছে। আর নারী আসনে ভোটের সংখ্যা বেশি, এখানে একটা বিষয় আমার মনে হয় খুব বেশি আলোচনা করার দরকার আছে কিনা, কারণ নারীরা সংরক্ষিত, অর্থাৎ মহিলারাই শুধুমাত্র সেখানে কম্পিটিশন করবেন, মহিলা মহিলারাই প্রার্থী শুধু মহিলারাই যেহেতু হবে, ততএব এখানে একটা বাড়তি সুবিধা ওনারা পাচ্ছেন।
তো আর অনারিয়াম সম্বন্ধে বলা হয়েছে তাদের সম্মানী ভাতার বিষয়। হ্যাঁ, আমি বুঝি যে ছয় হাজার নয় হাজার টাকাটা এটা খুব বড় বেশি টাকা নয়, কিন্তু এই বিষয়টাকে আমাদেরকে বিবেচনায় নিতে হবে এভাবে যে জনপ্রতিনিধিদের আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে আর্থিকভাবে নিজেদেরকে সক্ষম করে তুলতে হবে এবং তাদের সক্ষমতা করার জন্য তারা জনগণকে সরকার বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প এবং মানুষের আয় বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিচ্ছেন এবং সেই সমস্ত প্রকল্পগুলো সুন্দর করে বাস্তবায়ন করলে জনগণের আয় বৃদ্ধি পাবে এবং জনগণের আয় বৃদ্ধি পেলে জনগণও আমাদেরকে রেভিনিউ বেশি দিতে পারবে এবং তার পরিপ্রেক্ষিতে সময়ের ব্যবধানে এই বিষয়টি আমাদের আমাদের মধ্যে বিবেচনায় আসেন। মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও ইতিমধ্যে আলোচনা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত সদয় এবং আমরা সময়ের ব্যবধানে চিন্তা ভাবনা করছি যে আপনার এই বিষয়টা আপনাকে এই বিবেচনায় নেওয়া যায়। আর প্রশিক্ষণের কথা বলা হয়েছে, আমি একটি তথ্য আপনাদেরকে দিই। আমি দু হাজার উনিশ সালে যখন নাকি মন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছি, N I L G, National Institution of Local Government, সেখানে আমরা দেখলাম যে এই এটা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আছে, জনপ্রতিনিধিদের প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু সে বছর আমার কাছে তথ্য হলো তেত্রিশশো তিন হাজার তিনশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এরপরে দিয়ে আমরা ইতিমধ্যে এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত ঢেলে সাজিয়েছি এবং বিভিন্ন ধরনের তাদেরকে বিভিন্ন ধরনের উপযোগিতা সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে এবছরের তথ্য হলো আমরা পাঁচচল্লিশ হাজার জনপ্রতিনিধিদেরকে প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি। অর্থাৎ প্রশিক্ষণ হয় না এই কথাটা ঠিক না, প্রশিক্ষণ দেওয়া হয়। আর প্রশাসক নিয়োগ করাটা কোনোভাবে সাংঘর্ষিক না, এটা সাময়িকভাবে একটা নতুন ইউনিয়ন পরিষদ যদি এখন গঠিত হয় তাহলে সেখানে তাৎক্ষণিকভাবে নির্বাচন করে ফেলা সম্ভব নয়। সে কারণে সেখানে প্রশাসক নিয়োগ করাটা, সাময়িকভাবে নির্বাচন হওয়া পর্যন্ত প্রশাসক নিয়োগ করাটা এটা কোনোভাবে আইনের সাথে সাংঘর্ষিক সাংঘর্ষিক বলে আমি মনে করি না। তারপরে এর উপরন্তু আরেকটা বিষয় হলো, কোনো কারণে কোনো ইউনিয়ন পরিষদের নির্বাচন যদি সম্পূর্ণ না করা যায় অথবা কোনো আইনগত জটিলতা দেখা যায় অথবা কেউ যদি কোথায় কোনো রকম সেখানে মামলা মোকদ্দমা করে কোনো রকম সুযোগ নেওয়ার চেষ্টা করে, সে সমস্ত কারণে এরকম দেখা যায় যে বহু জায়গাতে ইলেকশন হয়েছে, পঁচিশ বছর পর্যন্ত তিনি শুধুমাত্র বিভিন্ন আইনি জটিলতা সৃষ্টি করে উনি সেখানে থেকে গেছেন। তো এতে করে বরঞ্চ জনপ্রতিনিধিত্ব সরকার এবং স্থানীয় সরকারের যে সেন্টিমেন্টটা এটাতে ব্যাঘাত ঘটে এবং সে কারণে এখানে প্রশাসক নিয়োগ করা হবে এমনভাবে যাতে করে ইলেকশনটা সঠিক সময় হয়ে যায়, সাময়িকভাবে হয়ে গেলে তাতে এই প্রশাসক নিয়োগ করার কারণেই বরঞ্চ গণতান্ত্রিক ব্যবস্থা এবং নির্বাচনী ব্যবস্থার মধ্যে জনপ্রতিনিধিত্বশীল স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর জন্য আমার মনে হয় সহায়ক হবে। তো আমার মনে হয় এটাও আমার এটা। আর নয়টা পাঁচটা অফিস করার ব্যাপারে এরকম কোনো পরিপত্র জারি করা হয়নি, অর্থাৎ সরকারি অফিসের সাথে মিলিয়ে অফিস করার জন্য বলা হয়েছে। আর এখানে মূল সেন্টিমেন্টটা হলো যে ইউনিয়ন পরিষদ অথবা যতগুলো স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে সবগুলা প্রতিষ্ঠানে যারা নাকি নেতৃত্বে আছেন এবং যারা নাকি সেখানে চেয়ারম্যান মেম্বার যারা হয়েছেন তাদের কাছে মানুষের অনেক রকম সেবা এখন সেবা প্রদান তারা করেন, করার জন্য বাধ্য। এবং যেহেতু দেশের অবস্থার পরিবর্তন হয়েছে, অনেক উন্নত হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানুষের সার্বিকভাবে অনেক উন্নতি হয়েছে এবং এই উন্নয়নের কারণে মানুষ এখন অনেক সেবার জন্য বিভিন্ন সময় ইউনিয়ন পরিষদে আসে। এখন সেখানে যদি তারা, আমরা যদি সেখানে আমাদের জনপ্রতিনিধিরা যদি যথাসময় যদি উপস্থিতি না থাকে এবং সেবা দেওয়ার জন্য যদি তাদের যদি অবস্থা না থাকে, তাহলে সেখানে একটা সমস্যা সৃষ্টি হয়। এবং সেই সমস্ত কারণে কারণেই নয়টা পাঁচটা নয়, অফিস কালীন সময়। এবং এখানে একটি বিষয়টাকে বিবেচনায় আনা হয়েছে এই কারণে যে আপনার যখন নাকি জন নয়টা পাঁচটা আপনার যখন নাকি অফিসে থাকবেন না, অর্থাৎ আপনি আপনার আপনার যে ইউনিয়ন পরিষদের এলাকা সেখানে আপনি ইউনিয়ন পরিষদে না থেকে আপনাকে হয়তো উপজেলায় কোথাও চলে যেতে হয়েছে অথবা অন্য কোনো জেলায় যেতে হয়েছে, কোনো কাজে অন্য কোথাও যেতে হয়েছে এবং যাওয়ার কারণে আপনার এখানে আপনি আমাদের প্রশাসনিক যে সমস্ত ইউএনও অথবা আমরা জেলা প্রশাসককে জানাই দেওয়ার জন্য এই এই পরিবর্তনটা জানানো হয়েছে।